আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে যে কথাটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে ভয়াবহ পরিস্থিতির মাধ্যমে কিন্তু চলে আসলো সাতক্ষীরা থেকে তারা দুই বন্ধু, ছোটকালের বন্ধু কিন্তু আজই কিন্তু চলে আসছে সবুজ বাইক গ্যালারিতে। তাদের বিষয়ে আমরা সবকিছু জানবো এবং কি আমাদের কাছ থেকে কেন বাইক পারচেস করলো, আরো অন্য তো শোরুম ছিল। প্রথমে আমি স্যারের কাছে জানতে যাবো। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, খুবই ভালো আছি।
ভালো আছেন?
জি।
আপনি তো সাতক্ষীরা থেকে চলে আসছেন আপনার পছন্দ বাইকটা নেওয়ার জন্য, আপনারা দুই বন্ধু মিলে, মানে এই পরিস্থিতির মধ্যে কেমনে আসলেন?
নেওয়ার জন্য। জি। উদ্দেশ্য ছিল একটা বাইক নেব আমি, আহ, সবুজ বাইক থেকে একটা বাইক নেব সরাসরি।
তাই? আচ্ছা, সরাসরি আচ্ছা আচ্ছা
এই উদ্দেশ্যে আমি সাতক্ষীরা থেকে চলে আসছি বাইকটা নেওয়ার জন্য।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে বুঝতেই পারছেন যে সাতক্ষীরা থেকে চলে আসছে।
হ্যাঁ।
আচ্ছা, পাশে তো আপনার বন্ধুর কাছে একটু জিজ্ঞাসা, স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন?
জি,
যে আপনি পছন্দের বাইকটা যে নিলেন কেমন লাগতেছে আপনার কাছে?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। সবুজ বাইক গ্যালারির আন্তরিকতা কেমন?
আলহামদুলিল্লাহ ভালো, খুবই ভালো, আল্লাহর রহমতে।
খুবই ভালো। প্রিয় দর্শক, ভিডিওটা বেশি বড় করতে যাচ্ছে না, কেননা যে অনেক জার্নি করে আসছে, আমরাও চাচ্ছি যে ওনাকে দ্রুত করে ছেড়ে দেওয়ার জন্য, যেহেতু অনেক পথ অতিক্রম করে যেতে হবে। আমার মনে হয় দূর দূরান্ত থেকে আপনিও আসতে পারেন চাইলে আপনার পছন্দ বাইকটা নেওয়ার জন্য। আজকে ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।